যে রাশিয়ার পরিস্থিতি তা দেখে আমাদেরকে মনে হচ্ছে না যে রাশিয়াতে কোনো সমস্যা হচ্ছে। যাদের সাথে সম্পর্ক আছে, যাদের সাথে আমার যোগাযোগ আছে, সবাই মোটামুটি ভালো আছে।
তো ভিডিওটি দেখতে পারলেন যে রাশিয়াতে আসলে বর্তমানে পরিস্থিতি ভালো। তো আসসালামু আলাইকুম দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া সম্পর্কে, রাশিয়ার কাজের বিষয় সম্পর্কে এবং পুরো ডিটেলস সহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আপনারা কি জানতে চান, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আসলে রাশিয়ার অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে এবং সেই জন্যই এখানে প্রচুর পরিমাণ দক্ষ শ্রমিকের প্রয়োজন পড়েছে।
রাশিয়াতে দক্ষ শ্রমিকের অনেক চাহিদা রয়েছে এবং যারা কাজ জানেন না তারাও যেতে পারবেন, কারণ তারাও লেবারি করতে পারবেন। পাশাপাশি যে ফুড ডেলিভারি রয়েছে, বিভিন্ন ধরনের যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে কাজ করতে পারবেন। যেমন যারা কাজ জানেন না তাদের জন্য আসলে কাজ জেনে যদি প্রবাসে যান তাহলে কিন্তু বেশি একটা ইনকাম করা যায়, বেশি একটা আর্নিং করা যায়। তো কাজ না জেনে গেলে একটু কম আর্নিং হয়, তবে আস্তে আস্তে আপনি কাজ শিখে গেলে তাহলে বেতন বা বৃদ্ধি হবে এবং আর্নিংটাও ভালো হবে। তো রাশিয়াতে বর্তমানে কাজের চাহিদা রয়েছে, সেখানে গেলে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন, কাজ করে ভালো একটা আর্নিং করা যাবে এবং কাজও পাবেন। সেখানে বসে থাকতে হবে না, আপনি কাজ পাবেন এবং সেখানে কোম্পানিতে কাজ পাবেন, কনস্ট্রাকশন সাইডে কাজ পাবেন, এরপরে যে কার ড্রাইভার, এরপরে ফুড ডেলিভারি, বিভিন্ন ফুড কোম্পানি, এছাড়াও আরও অনেক কাজ করতে পারবেন। যে কাজগুলো যেমন আপনি যে কোম্পানিতে কাজ করতে পারবেন, বিভিন্ন ধরনের ফুড ডেলিভারি সহ আরও অনেক যে নিত্য প্রয়োজনীয় আমাদের যে সবসময় নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন হয় সেই জিনিসগুলো তৈরি করার যে কারখানাগুলো রয়েছে, সে ফ্যাক্টরিগুলো রয়েছে এবং ফুড শপ, বিভিন্ন ধরনের যে শপগুলো রয়েছে সেখানেও কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সাইডের ভিতরে যেমন দক্ষ শ্রমিক প্রয়োজন, অদক্ষ লেবারও প্রয়োজন। আর সেখানে দেখা গেছে কনস্ট্রাকশন সাইডের ভিতরে আপনি electrician, plumber, pipe fitter, scaffolding, এছাড়াও বিভিন্ন ধরনের যে ম্যাশন, পাইপ ফিটার, এরকম বিভিন্ন ধরনের কাজ রয়েছে যে কাজগুলো আপনারা করতে পারবেন। এর পাশাপাশি লেবারি করতে পারবেন। এর পাশাপাশি বিভিন্ন জায়গায় দেখা গেছে যে ফোরক্লিফট চালাতে পারে, যারা ড্রাইভিং করতে পারেন তারা ড্রাইভিংয়ের কাজ করতে পারবেন, ফোরক্লিফট চালাতে পারবেন। এই যে ফ্যাক্টরির ভিতরে যে ফোরক্লিফট চালাতে পারবেন মালামাল কার্টন এদিক ওদিক সরানোর জন্য। তো রাশিয়াতে চাহিদা মোটামুটি ভালো রয়েছে এবং রাশিয়াতে দেখা গেছে বেতনও মোটামুটি ভালো। অনেকেই কমেন্টস করেন সিনোপেক কোম্পানি কেমন হবে। সিনোপেক কোম্পানি বিভিন্ন জায়গায় নাম রয়েছে, এটা একটা ব্র্যান্ড সিনোপেক কোম্পানি। তো এই কোম্পানিতে আপনারা কাজ করতে অবশ্যই ভালো হবে, তবে আপনারা যাওয়ার আগে তাদের স্যালারি, থাকা খাওয়ার সুযোগ সুবিধা সব কিছু আপনারা জেনে শুনে তারপর যে কন্ট্যাক্ট রয়েছে সেই কন্ট্যাক্ট পেপারে আপনারা সাইন করবেন। কারণ কোম্পানিতে, সিনোপেক কোম্পানিতে যাওয়ার আগে আপনাদের কন্ট্যাক্ট পেপারে সাইন করানো হয়, সেই কন্ট্যাক্ট পেপারে দেখবেন আপনারা থাকা খাওয়া এবং বেতন কত সব কিছু ঠিকমতো জেনে শুনে তারপরে যাবেন, তার আগে নয়। এক কথায় যাওয়ার আগে অবশ্যই আপনারা টাকা পয়সা জমা দেওয়ার আগে এজেন্সির সাথে আলাপ করবেন যে এই কোম্পানিটার থাকা খাওয়া কার, বা এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা কেমন, বেতন কত দিবে, কত বছরের ছুটি, সব কিছু আপনারা জেনে শুনে তারপরে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন। শুধু এই কোম্পানির জন্য না, যারা কোম্পানিতে যাবেন অবশ্যই থাকা খাওয়ার বিষয়টা জিজ্ঞেস করবেন এবং ছুটি কত বছর দিবে সেগুলো জিজ্ঞেস করবেন। এছাড়াও রয়েছে যে তাদের স্যালারি মাসে কত, মান্থলি কত টাকা দেবে, কত মাস পর স্যালারি দেবে, সব কিছু ভালোভাবে জেনে শুনে তারপরে আপনারা বিদেশে পাড়ি দেবেন। তো অনেকে বলেন যে আমরা রাশিয়ার ভাষা না জানলে দেশে পাঠিয়ে দেয়, এটা আসলে একবারই ভুল কথা এবং মিথ্যে কথা। দেশে রাশিয়ার ভাষা না জানলে আপনাকে দেশে পাঠিয়ে দেবে না, সেখানে গিয়ে আপনি কাজ করতে পারবেন। সেখানে অনেক বাঙালি রয়েছে, ইন্ডিয়ান, পাকিস্তানি রয়েছে, তাদের সাথে সাথে আপনি কাজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের কমেন্টসগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে আপনারা কি জানতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।